বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to Jewel Homeo. All viewer, সকলে কেমন আছেন? নিশ্চয়ই সবাই সুস্থ এবং ভালো আছেন। আজ একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো চুলকানি দূর করবে বাংলা হেলথ টিপস। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমাদের শরীরে অনেক সময় দেখা যাচ্ছে যে কিছু ছোটো ছোটো কিছু বর্ণ হয় এবং বর্ণটা দেখতে গোলাপি রঙের হয় এবং প্রচুর চুলকায়, ব্যথা করে, তখন আমাদের কাছে মনে হয় এটি একটি অ্যালার্জি কিংবা চুলকানির রোগ। সো এভরিওয়ান, এই রোগটি হলে আমাদের যে কারণেই হলো আমরা প্রচুর পরিমাণে দেখা যাচ্ছে যে অনেক সময় চুলকানি জাতীয় খাবার খাই, বেগুন, পুঁটি মাছ, চিংড়ি মাছ ইত্যাদি খাবার আমরা অবিরাম পরিহার করব। সো এভরিওয়ান, এই রোগটি হলে আমরা কিছু বাংলা হেলথ টিপস নিতে পারি। যেমন দেখা যাচ্ছে যে আমাদের শরীরে অনেক সময় কিছু লাল লাল কিছু বর্ণ হয়, প্রচুর চুলকায়, ব্যথা করে, তখন সহজে সরতে চায় না। এসব লক্ষণে আমরা যে ওষুধটি সেবন করতে পারি সেটা হলো অ্যাপেস মেলো থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে শরীরে হঠাৎ যদি কিছু চাকা চাকা কিছু বর্ণ হয় এবং প্রচুর চুলকায় এবং ব্যথা করে এবং সহজে সরতে চায় না, এসব লক্ষণে একটি হোমিওপ্যাথি প্রশংসনীয় ওষুধ হলো আর্টিকা ইউরেন্স মাদার, আমরা দশ ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে পাশাপাশি আমরা হোমিওপ্যাথিক বায়োকেমিক বড়ি ফেরাম ফস সিক্সের চারটি গোবর চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি এবং এতে করে আমাদের মাঝে অনেক সময় চুলকানি রোগটি আস্তে আস্তে কমে যেতে পারে। পাশাপাশি আমরা ওষুধ চলাকালীন অবস্থায় চুলকানি জাতীয় খাবার যেমন বেগুন, পুঁটি মাছ, চিংড়ি মাছ ইত্যাদি খাবার আমরা পরিহার করব। এতে করে আমাদের মাঝে চুলকানি রোগটি আস্তে আস্তে দূর হয়ে যাবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন। Thank you so much.